আসসালামু আলাইকুম, আমি জসিম, ২ নং গড্ডিমারী ইউনিয়নবাসী। আপনাদের কাছে তুলে ধরতে এসেছি বছরের পর বছর পড়ে থাকা এই ভাঙা রাস্তা। প্রতিদিন অসংখ্য লোক এই রুটে যাতায়াত করে, অসংখ্য গাড়ি, অটো, ভ্যান, রিক্সা ইত্যাদি। তাদের খুবই সমস্যা হয়। অনেকে তো চেয়ারম্যান হলো, অনেকে গেল, অনেকে আসলো, কিন্তু এই ভাঙা রাস্তাটা আজও সমস্যার সমাধান হলো না। কেন? আপনাদের কি কোনো দায়িত্ব নেই? যে চেয়ারম্যান হয়ে আসুক এই ইউনিয়নে, তাকে বলতে চাই, যদি উপর থেকে যদি কোনো অর্থ না পান, আপনার নিজ দায়িত্বে গ্রামের কয়েকজন লোক ডাক দিয়ে একখানে বসে আলোচনা করুন যে কিভাবে এই রাস্তাটা মেরামত করা যায়। নিজের কাছে টাকা না থাকলে আপনি 10 জনের কাছে হাত পাতুন, 10 জনও দিবে, রাস্তা ঠিক হবে।
কটা গাড়ি দেখাইবেন বাবা? যে কটা গাড়ি আসবে সব গাড়িতে এই রোড। এই সেদিনকে একটা গাড়ি মাটি দিছে কোনো রকম।
ওটা মাটি দিছে, বালু, বালু দিতে
বালু দিছে।
এই হলো আমাদের গড্ডিমারী ইউনিয়নের পরিস্থিতি। বছরের পর বছর এই রাস্তা, সামনে আরেকটা রাস্তা আছে ভাঙা, এমনই থাকে। যেই চেয়ারম্যান আসুক এই রাস্তাগুলোর খোঁজ খবর নেয় না। দেখুন ভাই, কি অবস্থা এই রাস্তা। এই ধরো।
এই আপনারা সবাই ধরেন। এই আল্লাহর নাম।
ভোট আনি গেলে কোনে খালা, কোনে চাচি, কোনে ফুফু, কোনে মাও, কোনে চাচা, এনের খোঁজ করে ভোট বাড়াইলি।
এই রাস্তা।
সামনেই তো ইউপি নির্বাচন, সকল প্রার্থী শুধু ভোট চায়। এই যে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এরকম দুইটি রাস্তা আছে, সামনে আরেকটা রাস্তা আছে। আজ কয়েক বছর ধরে এই রাস্তাগুলো এইভাবেই পড়ে আছে, কেউ আগে আসে নাই। যদি জনগণের সেবা করার ইচ্ছা থাকে, তাহলে এই গড্ডিমারী ইউপি নির্বাচনে প্রার্থী হন। আর যদি জনগণের সেবা করার ইচ্ছা না থাকে, প্রার্থী দাঁড়াবেন না। যদি মনে থাকে যে আমি নির্বাচনে দাঁড়াবো, মানুষে ভোট দেবে, ভোট দেওয়ার পর মানুষের কাজ করব না, জনগণের সেবা করব না, এ ধরনের মন মানসিকতা যদি থাকে আপনার, এখনই পদত্যাগ করুন। যে জনগণ ক্ষমতা দিতে জানে, আবার ক্ষমতা নিতেও জানে।